আসসালামু আলাইকুম। পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল বাংলাদেশে আজ রূপার দাম কত করে চলতেছে গ্রাম, ভরি, আনা এবং রতিপতি সেটাই আপনাদের জানিয়ে দিব। তো শুরুতেই জানাবো গ্রাম প্রতি বাইশ ক্যারেট এক গ্রাম রূপার দাম হচ্ছে পাঁচশো বিশ টাকা, একুশ ক্যারেট এক গ্রাম রূপার দাম হচ্ছে চারশো পঁচানব্বই টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম রূপার দাম হচ্ছে চারশো পঁচিশ টাকা এবং সনাতন এক গ্রাম রূপার দাম হচ্ছে তিনশো বিশ টাকা। এবং সেই সাথে ভরি প্রতি যদি বলি, বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম হচ্ছে ছয় হাজার ছেষট্টি টাকা, একুশ ক্যারেট এক ভরি রূপার দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো চুয়াত্তর টাকা এবং আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম হচ্ছে চার হাজার নয়শো আটান্ন টাকা এবং সনাতন এক ভরি রূপার দাম হচ্ছে তিন হাজার সাতশো তিয়াত্তর টাকা। এবং আনাপতি এখন জানতে পারবেন আনাপতি রূপার দাম বাইশ ক্যারেট এক আনা রূপার দাম হচ্ছে তিনশো উনচল্লিশ টাকা এবং একুশ ক্যারেট এক এক আনা রূপার দাম হচ্ছে তিনশো একষট্টি টাকা এবং আঠারো ক্যারেট এক এক আনা রূপার দাম হচ্ছে তিনশো দশ টাকা এবং সনাতন পদ্ধতির এক আনা রূপার দাম হচ্ছে তিনশো তেত্রিশ টাকা। এবং সর্বশেষ রতিপতি সোনার রূপার মূল্য, তো বাইশ ক্যারেট এক এক রতি রূপার মূল্য হচ্ছে সাতচল্লিশ টাকা, একুশ ক্যারেট এক রতি রূপার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আঠারো ক্যারেট এক রতি রূপার মূল্য হচ্ছে উনচল্লিশ টাকা এবং সর্বশেষ সনাতন পদ্ধতির এক রতি রূপার মূল্য হচ্ছে উনত্রিশ টাকা। এই ছিল পয়লা জানুয়ারি রূপার সর্বশেষ আপডেট।